আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে চল্লিশ ফিট সাত ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো অষ্টাশি স্কোয়ার ফিট। যদি এর আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে তিন শতক একচল্লিশ পয়েন্ট জমি। তো যদি এর আমরা কাটা হিসাবে কনভার্ট করি তাহলে আসে দুই কাটা জমি। তা দুই কাটা জমি এর ভিতরে, এই জায়গার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, দুইটা কিচেন, দুইটা ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। তো আসেন আমরা এই পুরো বিষয়টা একটু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আরও আমরা আরও একটু জানবো যে একটা বাড়ি নির্মাণ করতে গিয়ে কিভাবে আমরা এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে সেই বাড়িটা আমরা নির্মাণ করব। এবং আপনি আজকের এই ভিডিওতে ভিডিওটা দেখলে আর একটা বিষয় জানতে পারবেন যে আপনার যদি দুটো সন্তান হয় তাহলে অবশ্যই আপনার জন্যই আজকের এই বাড়িটি। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে এই বাড়িটার বিষয় সম্পর্ক সম্পূর্ণ বিষয়টা আপনি জানতে পারবেন। তো ভিডিওটি যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে পূর্ণ বিষয়টা আপনি জানতে পারবেন না। তখন হয়তো দেখা যাচ্ছে আমাকে গালাগাল করবেন যে কি ভাই হিসাবটা দিলেন, আমি হিসাব অনুযায়ী কাজ করতে পারলাম না। তো আসেন, এটি হচ্ছে ষোলো কলমের আজকের এই বাড়িটি নির্মাণ কাজ শুরু করা হয়েছে। ষোলোটি কলম ইউজ করা হয়েছে পুরো বিল্ডিংটাতে। তো সম্পূর্ণ বিল্ডিংটা করা হয়েছে দুই তলা Foundation দিয়ে, সম্পূর্ণ ষোলো মিলি রড দিয়ে ষোলোটা কলমের উপরে। তো বাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, দুটো কিচেন, দুটো ডাইনিং এবং একটি সিঁড়ি। তো এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং মেন গেটের সামনে এখনও কিছু করা হয়নি, সামনে দুটো কলম দিয়ে এখনও বেশ কিছু কাজ বাকি আছে সামনের মেন গেটে। তো এটা হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আমরা প্রবেশ প্রথমে ঢুকেই পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো আরেকটা বিষয় জানা রাখি যে এই বাড়িটার দুটা গেট, সামনের সাইড থেকে একটা পেয়েছেন এবং পিছন সাইডে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ির নিচ থেকে আরেকটা গেট দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা ঢুকেই পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং আমরা এই সাইডে পাবো হচ্ছে গেস্ট রুম। এটা হচ্ছে আমরা বেডরুমের কথাই বলেছি যে চারটি বেডরুম। তো এটা হচ্ছে আপাতত গেস্ট রুম করা হয়েছে। তো মূলত তিনটা বেডরুম আপাতত ইউজ হবে, ওইটা হচ্ছে গেস্ট রুম হিসাবে ব্যবহার হবে। এবং এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, খুবই বড় সড়ো। তো যে সকল ভাইয়ের দুটো সন্তানের জন্য একটি একতলা বাড়ি নির্মাণ করবেন সে সকল ভাইয়ের জন্য অবশ্যই পারফেক্ট একটি বাড়ি আজকের এটা। তারপর এটা হচ্ছে শুধুমাত্র মাঝখান দিয়ে একটা ওয়াল দিয়ে নেবেন, আপনার পুরো দুটো ফ্ল্যাট হয়ে যাবে, দুই ফ্ল্যাট দুই সন্তান থাকতে পারবে। এবং দুই সন্তানের জন্য দুই সাইড দিয়ে এমনভাবে বাড়িটি করা হয়েছে, দুটো টয়লেট, দুটো কিচেন, দুটো ডাইনিং এবং চারটা মাস্টার বেডরুম। তাহলে একটা খেয়াল করেন, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তিনটা চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে এক রকমের বারো ফিট বাই চোদ্দো ফিট।
তো প্রত্যেকটা রুমে দুটো করে জানলা ইউজ করা হয়েছে, চার ফিট বাই চার ফিট, এবং এটি হচ্ছে সম্পূর্ণ অটো ভাটার ইট দিয়ে গাঁথুনি করে নেওয়া হয়েছে। গাঁথুনি করে নিয়ে লিংটন করে তারপরে ছাদটি করা হয়েছে। তো অবশ্য যে সকল ভাইরা আরসিসি পিলার দিয়ে একতলা বাড়ি নির্মাণ করবেন বলে ভাবছেন বা যে সকল ভাইরা আরসিসি কলম করে আসেন বসে, তো সে সকল ভাইদেরকে আমি বলবো যে অবশ্যই গাঁথনি করে নিয়ে আপনি বিল্ডিংয়ের আপনার বিল্ডিংয়ের ছাদটি করবেন, তাহলে আপনার ছাদটি অনেক মজবুত হবে, অনেক আবার বেশ কিছু টাকা আপনি খরচ সেভ করতে পারবেন। তো আমি যে কথা আপনাদেরকে বলতে চেয়েছি যে এক থেকে দেড় লক্ষ টাকা কীভাবে আপনি আপনার বাড়ি নির্মাণ করতে গিয়ে সেভ করবেন, তো সেই বিষয়টা অবশ্যই জানতে পারবেন ভিডিওর লাস্টে। তো ভিডিওটি স্কিপ করে চলে গেলে আপনি হয়তো সেই বিষয়টা জানতে পারবেন না এবং সেই টিপসটা আপনি শুনতে পারবেন না যে কিভাবে আপনি টাকাটা সেভ করবেন। এটা হচ্ছে কিচেন। কিচেনটি দেখতে পাচ্ছেন, কিচেনের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই আট ফিট এবং এই বেডরুমের চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই বারো ফিট বাই চোদ্দো ফিট। তো বারো ফিট বাই চোদ্দো ফিট চারটা বেডরুমের সাইজই একই দেওয়া হয়েছে। তো দর্শক, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চেয়েছি যে কোন টিপসটা আপনি অবলম্বন করলে আপনার বাড়ি নির্মাণে এক থেকে দেড় লক্ষ টাকা আপনি সেভ করতে পারেন, তাহলে আসেন আমরা বেস থেকে শুরু করি। তো এই বিল্ডিংটি মূলত দুইতলা Foundation দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে সিঁড়ির রুম, সেই নিচেই আমরা পাবো আরেকটা গেট। তো এই বাড়িটি মূলত আরেকটা, এই বাড়িটি করা হয়েছে এখন থেকে আরও দুই বছর আগে, তার কারণ এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এই বাড়িটি শুরু করা হয়েছে, দুই হাজার বাইশ সালে কাজ শুরু করা হয়েছিল এবং এই বাড়িটি এখনও কমপ্লিট হয়নি। তো এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। তো যে বিষয় আমি বেস থেকে আসি যে কিভাবে আপনি আপনার বাড়ির টাকা সেভ করবেন। ধরেন বেসে বেস থেকে আমরা শুরু করি। বেস আপনার ঢালাই করতে হবে। যদি আপনি চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেন তাহলে অবশ্যই সেই চার ফিট বাই চার ফিট বক্স করে বেসটি ঢালাই করবেন এবং কলমগুলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি শর্ট কলম করতে হবে।